নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ রেসিপিটি শুরু করছি। আপনারা কচু শাক অনেকেই অনেক রকম রেসিপি করে বাড়িতে খান। আজ আমি আপনাদের সামনে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপিটি শেয়ার করছি। আমি যেভাবে রেসিপিটি রান্না করি আপনাদের সেভাবেই রেসিপিটি শেয়ার করব। একবার রেসিপিটি রান্না করে দেখুন, আশা করব আপনাদেরও ভালো লাগবে। তাই চটপট কথা না বাড়িয়ে রেসিপিতে এবার চলে আসি।
আমি এখানে কচুর শাক রান্না করার জন্য কচুর শাকগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, এরকমভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে সেদ্ধ করতে দেব।
কচুর শাকটা সেদ্ধ করার জন্য আমি এখানে কড়াইয়ে জল দিয়ে দেব। জলটা ভালো করে গরম হলে কচুর শাকগুলো সেদ্ধ করতে দেব। গরম হয়ে গেছে, এবার আমি কচুর শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই কচুর শাকটা সিদ্ধ করার সময় আমি এর মধ্যে একটু নুন আর একটু লেবুর রস দিয়ে দেব। অনেক সময় কচুর শাক খেলে অনেকের গলা চুলকায়, তাই এখানে একটু নুন আর একটু লেবু অ্যাড করলে সেদ্ধ করার সময় যে জলটা হবে সেটা বেরিয়ে যাবে, তাহলে কোনো সমস্যা হবে না। তাই এখানে আমি লেবু আর একটু নুন অ্যাড করে দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি নুন দিয়ে দেবো আর একটু লেবু রস আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কচুর শাকটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। কচুর শাকটা নামিয়ে নিয়েছি। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ায় তেল দিয়ে দেব। এবার কড়ায় আমি তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই আমি এখানে সর্ষের তেল নিয়ে নিলাম।
তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি তেজপাতা, তেলটা গরম হতে দেব।
শুকনো লঙ্কা দুটো,
তেজপাতা একটা বড় তেজপাতা দিয়েছি, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এগুলো একটু ভাজা ভাজা হতে দেব।
এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে সেদ্ধ করে রেখেছিলাম কচুর শাকটা, সেগুলো আমি এবার তেলের ওপরে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো স্বাদ মতো। আবারও নাড়াচাড়া করে নেব সব উপকরণগুলোকে। কচুর শাকটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি ছোটো বাটির এক বাটি নারকোল করে নিয়েছি, সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। কচুর শাকে নারকোল দিলে এই কচু শাকের টেস্টটা আরও বেশি ভালো লাগে খেতে, তাই আমি এখানে ছোট এক বাটি নারকোল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে কিছুক্ষণের জন্য। কচুর শাক থেকে ভালোই তেল ছেড়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণে এখানে চিনি দেব। কচুর শাকে চিনি না দিলে কচুর শাকটা ঠিক খেতে সুস্বাদু হয় না, তাই এখানে আমি একটু সামান্য পরিমাণ 2 চামচ মতো চিনি আমি এখানে নিয়ে অ্যাড করে দিয়েছি। চিনি দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে আমি ইলিশ মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি আগে থেকেই ইলিশ মাছের মাথা দুটো ভেজে রেখেছিলাম, তাই ইলিশ মাছের মাথা দুটো এবার এর ওপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা। শাকের থেকে পুরোটা তেল ছেড়ে গেছে, কচুর শাকটা পুরোটাই রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, এরকম কচুর শাক আপনারা বাড়িতে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে এবং পরিবারের সবার খেয়াল রাখবেন।